নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরে প্রথম দলের 7 জন ফুটবলারকে গুড বাই জানিয়ে দিয়েছে এফসি গোয়া এবং অফিসিয়ালি গোয়ার পেজ থেকে Brandon Fernandes, Noah Sadaoui, Carles Martinez, Victor Rodriguez, Virat Singh, Samson Pereira এবং সেভিয়ার গামাকে বিদায় জানিয়ে দিয়েছে এফসি গোয়া। প্রসঙ্গত বলে রাখি, সেভিয়ার গামার সাথে ইস্ট বেঙ্গলের একটা লিঙ্ক আপের খবর কিছুদিন আগেই বেরিয়েছিল এবং তারপরেই এত বছর থাকার পরে সেভিয়ার গামার গোয়া ছাড়া এটা কি নেহাতি সংযোগ, না ইস্ট বেঙ্গলের সাথে সেভিয়ার গামার সত্যি কোনো কথাবার্তা হয়েছে, সেটা কিন্তু আর কিছুদিন পর ট্রান্সফার উইন্ডো খুললে বোঝা যাবে। আপাতত প্লেয়ারটা কিন্তু উইদাউট ক্লাব রয়েছে, এখন দেখা যাক কি হয়। এরপর আসি ইস্ট বেঙ্গলের কথা। তো কালকে ইস্ট বেঙ্গলের আন্ডার 17 ড্রিম স্পোর্টস চ্যাম্পিয়নশিপে এফসি গোয়ার সাথে প্রথম খেলা ছিল এবং খেলায় East Bengal 4-1 গোলে ডমিনেট করে এফসি গোয়াকে হারিয়ে দেয়। ইস্ট বেঙ্গলের দেবজিৎ রয় 3টে গোল করে এবং গুরনাথ সিং গ্রেওয়াল অপর গোলটা করে। ধূপগুড়ির ছেলে দেবজিৎ মাত্র 5 মিনিটের ব্যবধানে হ্যাট্রিক করে এবং রেকর্ড করে এবং এই নিয়ে দেবজিৎ টুর্নামেন্টের দ্বিতীয় ম্যান অফ the match পুরস্কারটা পেয়ে গেল। তো কালকে ম্যাচ সেরা হওয়ার পর দেবজিতের একটা পোস্ট সবার কিন্তু হৃদয় ছুঁয়ে গেছে। আমরা শুধু এটুকুই বলতে পারি, তোমার মা তোমার খেলায় খুব খুশি হয়েছেন, তিনি যেখানেই থাকুন না কেন। যাই হোক, দেবজিৎ ইস্ট বেঙ্গলের এমন একজন প্রোডাক্ট হতে চলেছে যে আগামী দিন কিন্তু রুল করবে। এছাড়া কাল ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে একটা ব্যাড নিউজও আসে, যেখানে ইস্ট বেঙ্গলের অফিসিয়াল ফটোগ্রাফার নিখিল পাটিল, তার অসামান্য সব ছবি আমরা এতদিন দেখে এসেছি, সে কিন্তু পরের মরশুমে ইস্ট বেঙ্গলে আর থাকছে না। তার জায়গায় যে এসেছে সে হচ্ছে তন্ময় দাস, যিনি শ্রী সিমেন্টের আমলে ইস্ট বেঙ্গলের ফটোগ্রাফার ছিল সে। এরপর যদি আমরা একটু ট্রান্সফার আপডেটে আসি, তো প্রথমেই বলি জাভি হার্নান্ডেজের কথা। তো শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি নাকি জাভি হার্নান্ডেজকে নেওয়ার ব্যাপারে আগ্রহী। তাদের যে অ্যাটাকিং মিডফিল্ডার ছিল সেই মাদি তালাল East Bengal জয়েন করার পর সেই জায়গাটা ফাঁকা রয়েছে এবং সেখান থেকে পাঞ্জাব চাইছে একজন ভালো আইএসএল এক্সপিরিয়েন্সড অ্যাটাকিং মিডফিল্ডার নিতে এবং সেই জন্য তারা জাভির সাথে ইনিশিয়াল কথাবার্তা শুরু করেছে। এখন দেখা যাক ব্যাপারটা কত দূর এগোয়। এরপর একটু মোহামেডানের কথায় আসি। তো মোহামেডান শোনা যাচ্ছে আইএসএল এর একজন সেরা এবং এক্সপিরিয়েন্স ডিফেন্ডার মোর্তাদা ফল, তার সাথে নাকি কথাবার্তা অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। উড়িষ্যা এবার মোর্তাদা ফলকে আর রাখবে না, তারা ডিফেন্সে শুধুমাত্র কার্লোস ডেলগাডোকে ধরে রাখবে এবং ফলের 2025 পর্যন্ত চুক্তি থাকা সত্ত্বেও তাকে কিন্তু বাই আউটের চেষ্টা করছে ওড়িশা। সেখান থেকে মোহামেডান এসসি একটা ইন্টারেস্ট দেখিয়েছে, ইনিশিয়াল কথাবার্তা পেরিয়ে অনেক দূরই মোহামেডান গেছে। এখন দেখা যাক কি হয়। ওড়িশা ফলকে ছাড়লেও তাদের ডিফেন্সের আরেকজন ভরসা অময় রানাওয়ারে, তার সাথে কিন্তু আরেক বছরের লোন ডিল তারা বাড়িয়ে নিচ্ছে। উড়িষ্যা এফসি অময়কে গত বছর মুম্বাই থেকে লোনে নিয়ে আসে, এবছর কিন্তু আরও এক বছরের লোন ডিল কিন্তু উড়িষ্যা আবার বাড়িয়ে নিল।
এরপর যদি একটু হীরা মন্ডলের কথা বলি, তো 27 বছর বয়সী এই লেফট ব্যাকের East Bengal ছাড়ার পর সময়টা বিশেষ কিন্তু ভালো যায়নি। বলতে গেলে East Bengal এক প্রকার সে জোর করেই ছেড়ে দিয়েছিল। ইস্ট বেঙ্গলের সে সময় কোনো ইনভেস্টর ছিল না এবং East Bengal কর্তারা তাকে অপেক্ষা করতে বলেছিল কিছুদিন, কিন্তু হীরা বেশি অপেক্ষা না করে বেঙ্গালুরু জয়েন করে নেয় এবং তারপর তো তোমরা সবাই জানো বেঙ্গালুরুতে মাত্র দু একটা ম্যাচে সে চান্স পায়, তারপর নর্থ ইস্ট জয়েন করে হীরা, সেখানেও সে বেশি চান্স পায়নি। এমন অবস্থায় হীরা ইস্ট বেঙ্গলে আসতে চাইলেও ম্যানেজমেন্ট কিন্তু হীরাকে আর কনসিডার করছে না এবং শোনা যাচ্ছে হীরার নেক্সট গন্তব্য পাঞ্জাব এফসি। পাঞ্জাব এফসি তাকে একটা অফার করেছে এবং শোনা যাচ্ছে হীরা হয়তো সেখানেই যেতে চলেছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East Bengal এখন মেন প্রায়োরিটি দিচ্ছে ডিফেন্স এবং মিডফিল্ডকে, কেননা ইস্ট বেঙ্গলের অফেন্স মোটামুটি গোছানো হয়ে গেছে। তো ডিফেন্সে এবার East Bengal প্রচুর নতুন ইনক্লুশন করছে এবং যার মধ্যে অ্যালেক্স সাজি কিন্তু নিশ্চিত হয়ে গেছে। সাজির হায়দ্রাবাদের কাছে কিছু বকেয়া পাওনা বাকি আছে, যেটা না মেটাতে পারলে কিন্তু সাজি ফাইনাল গুড বাইটা জানাতে পারছে না হায়দ্রাবাদকে। হায়দ্রাবাদ যে ট্রান্সফার ফিটা ডিমান্ড করেছিল ইস্ট বেঙ্গলের কাছে, সেটা কিন্তু East Bengal পে করতে রাজি আছে, কিন্তু সেটা সাজির পেমেন্ট হায়দ্রাবাদ ক্লিয়ার করলে তবেই কিন্তু ফাইনাল হবে এবং সেটা কমপ্লিট হলেই সাজি কিন্তু ইস্ট বেঙ্গলে সাইন করে দেবে। এর আগে যেমন East Bengal দুই গিল ভাইকে একসঙ্গে এনেছিল, সেরকমই কোচ বিনোর পরামর্শ মতো দুই সাজি ভাইকে কিন্তু একসাথে আনার চেষ্টা করছে East Bengal এবং সেখানে প্লেয়ার ও ক্লাব দুজনেই কিন্তু এগ্রি করে ফেলেছে, সব ফর্মালিটি কিন্তু কমপ্লিট, এখন শুধু অফিসিয়াল সাইনিংটাই বাকি। এরপর আসি মিডফিল্ডের কথায়। তো বন্ধুরা, বিভিন্ন সোর্স থেকে এটা জানা যাচ্ছে যে আপুইয়াকেও East Bengal প্রায় কনফার্ম করে ফেলেছে। আপুইয়ার সাথে সাইন শুধুমাত্র কিন্তু এখন সময়ের অপেক্ষা, আগামী 10 দিনের মধ্যে কিন্তু তোমরা হয়তো পজিটিভ নিউজটা পেয়ে যাবে। আপুইয়ার ব্যাপারে অনেক সোর্সই কিন্তু একই কথা বলছে যে East Bengal কিন্তু এই ডিলটা ক্র্যাক করে দিয়েছে, কিন্তু তবুও আমি বলবো তোমরা এখনই সব বিশ্বাস করো না, আর কিছুদিন ওয়েট করে যাও, তখন কিন্তু সবটাই সামনে চলে আসবে। আপুইয়া ছাড়াও আরও প্রতিষ্ঠিত যারা মিডফিল্ডার যেমন জিকসন সিং, নিখিল প্রভু, পাশাপাশি এদের সাথেও কিন্তু কথাবার্তা চালাচ্ছে East Bengal এবং সিডিএম পজিশনে East Bengal একজন ভালো প্লেয়ার নিতে কিন্তু বদ্ধপরিকর। তো দেখা যাক এখন কি হয়। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।